পুরো ভিডিওটা দেখেন, কেউ উপরে ঠেলবেন না, স্কিপ করবেন না। আমাকে এতটা খারাপ লাগছে যে ভিডিওটা দেখে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কতটা মানুষ নিরুপায় হলে, কতটা অসহায় হলে এ ধরনের কথা মুখ দিয়ে বাইর হয়ে যায়। দেখেন এই সব পরিস্থিতিতে এটা কি আসলেই ঠিক করতেছে কি আসলে ঠিক করতেছে না, এটা আপনারাই বলবেন।
যাক, আমারটা যাক। রাস্তা তোমরা কিনে নিছো? জনগণের রাস্তা কেন আটকে রাখছো তোমরা? ফাইজলামি শুরু করছো? হ্যাঁ, ফাইজলামি শুরু করছো তোমরা? এতগুলো মানুষকে কেন ভোগাইতেছো তোমরা? পুরো সরকারের রাস্তা তোমরা আটকে রাখছো কেন, এরকম করতেছো?
আপনারা মানুষের হয়রানি করেন না। এই মিয়া, আর কি শুরু করছো? বাচ্চাটা কি মারা যাবে জ্যামে? ভাই একটু দয়া করে ছাড়েন আপনারা প্লিজ। বাচ্চা অসুস্থ, সাত মাসের বাচ্চা, আপনারা আমাদের মেরে ফেলেন বাচ্চা। আপনারা স্টুডেন্ট, আপনি বুঝেন না।
এই কিন্তু আমার করা হয়েছে, আমার করা হয়েছে, বাচ্চারা
আমার বাচ্চাটা মেরে রাখছে, আমার বাচ্চা ছাড়েন প্লিজ, ছাড়েন একটু জন্য, ছাড়েন ভাই, দয়া করে ছাড়েন ভাই,
হয় নাই, অবসর বুঝলো না।
ছাড়েন ভাই, দশ মিনিটের জন্য ছাড়েন, বাচ্চা মারা যাচ্ছে ভাই, অসুস্থ বাচ্চা, একটু ছাড়েন প্লিজ। আপনাদের কি বাবা নাই নাকি? আপনি বুঝতেছেন না? কি কিভাবে ভাই, একটু লাইনে পারেন।